মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা। দেখেন এটাও কিন্তু 50 টাকা, এটাও কিন্তু 50 টাকা। এটা হচ্ছে আরেকটা শার্ট 50 টাকা, 50 50 50 50। দেখেন হিউজ কালেকশন আছে, মাত্র মাত্র 50 টাকায় বান্ডেল আপনারা নিতে পারবেন। যার যত ইচ্ছে আপনারা কিন্তু কোয়ান্টিটি বা পরিমাণ নিতে পারছেন। মাত্র 120, 120, 120। বেকারত্ব দূর করার জন্য আমরা 120 টাকায় জিন্সের প্যান্ট দিচ্ছি। মিনিমাম 50 পিস নিতে হবে। চলে আসবেন সদরঘাটে নদী পার হয়ে কিংবা বাবুবাজার ব্রিজ পার হয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগের নাহার ভবনে, এবং আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করে চলে আসবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনার দোকানে আসতে কিভাবে আসতে হবে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সদরঘাট থেকে নদী পার হয়ে জাস্ট ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ নাহার ভবন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন।
তা আপু আজকে ফার্স্টে ধামাকা কি দিচ্ছেন?
120, 120, 120, 120, মাত্র 120 টাকায় আপনারা জিন্সের প্যান্ট পাচ্ছেন। বেকার ভাই বোনদের জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি, মাত্র 5000 টাকা পুঁজি কাটিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন।
তা আজকে ফার্স্টে কি কি দেখাবেন আপু?
তো শুরুতে যেগুলো দেখাবো আপনাদেরকে জিন্সের প্যান্ট, আমাদের সবার পছন্দের একটা কালেকশন, মাত্র 120 টাকা। সাইজ আছে আপনার 28 থেকে 36। এই যে দেখেন পেছন সাইডটা অনেক সুন্দর, একটু কাছে আসেন ভাইয়া। এই যে দেখেন খুব সুন্দর সেলাই, তাই না? মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। প্রত্যেকটা প্যান্ট পাচ্ছি মাত্র 120 টাকা। এগুলো আপনারা বাইরে 400 থেকে 500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, মাত্র 120 টাকা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু সুন্দর। দেখেন জিন্সের প্যান্ট যারা পছন্দ করেন, 100%।
রং কস গ্যারান্টি হবে
তবে একটা কথা, 50 পিস নিতে হবে মিনিমাম, মিনিমাম 50 পিস নিতে হবে। কেউ আপনারা অর্ডার করে অল্প কিছু নেবেন, আমরা দুঃখিত, আমরা 50 পিসের নিচে দিতে পারছি না। মাত্র 120 টাকা। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কেরানীগঞ্জে, মাত্র একদমই হাতের কাছে আপনারা চলে আসতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আসতে পারবেন। মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট, মাত্র 120 টাকা। এটা দেখেন খুব স্টাইলিশ, একটু কাছে আসেন ভাইয়া, খুব স্টাইলিশ একটা প্যান্ট কিন্তু, হ্যাঁ, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন, মাত্র 120 টাকা।
সাইজ কত কত থেকে আপু?
28 থেকে 36, 28 থেকে 36। এই যেটা দেখেন এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, মাত্র 120 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন কেরানীগঞ্জের খেজুরবাগ নাহার ভবনে। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসবেন, মাত্র 120 টাকা।
জি, তারপর কি গেঞ্জি কালেকশন?
আচ্ছা হ্যাঁ, গেঞ্জির কালেকশন। গেঞ্জি কত জানেন?
কত আপু?
মাত্র 50 টাকা।
কি বলেন?
একদম 100% সত্য, মাত্র 50 টাকা, শুধু 50। কিন্তু 50 টাকায় আপনারা পাচ্ছেন বিভিন্ন সাইজের টি শার্ট। মাঠে ঘাটে গঞ্জে বাজারে ভ্যানে যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকার ভাই বোনরা যারা আছেন, পুঁজির অভাবে কাজ করতে পারছেন না, অ্যাকচুয়ালি বেকারত্ব দূর করার জন্যই আমাদের এই উদ্যোগ, ঠিক আছে? মাত্র 50 টাকা। দেখেন প্রত্যেকটা গেঞ্জি, দেখেন একটু কাছে আসেন, প্রত্যেকটা গেঞ্জি কিন্তু কোয়ালিটিফুল, মাত্র 50 টাকা। দেখেন এটাও কিন্তু 50 টাকা।
এটাও কিন্তু 50 টাকা সেম।
এসব গেঞ্জির কটা করে সাইজ হয়?
হ্যাঁ, তিনটা সাইজ এইসব গেঞ্জি, স্মল মিডিয়াম লার্জ, স্মল মিডিয়াম লার্জ, মাত্র 50 টাকা।
জি জি আপু,
দেখেন এই যে দেখেন এই গেঞ্জিগুলো 50 টাকা করে পিস।
মাত্র 50 টাকা করে।
তো যারা আসবেন চলে আসবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা চিনতে না পারেন, যারা একটু দূরে আছেন যারা, তারা আগে কল করবেন, দেন আমরা অ্যাড্রেস বলে দেবো, আপনারা চলে আসবেন। এই যে মাত্র 50 টাকা। ওকে,
তার পাশে এখান থেকে অনেকগুলো তো শার্ট আছে আপু,
50 50 50 50, মাত্র 50 টাকা। যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, যত ইচ্ছা। বান্ডিল আছে দেখেন, বান্ডিলও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যত মন চায় বান্ডিল আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 50 টাকায়। সো একটু শার্ট দেখাই না, এই যে দেখেন এই শার্টগুলো 50 টাকা। বিশ্বাসযোগ্য কি এটা?
এটা 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এই যে দেখেন পিছন সাইডটাও দেখেন, একটু কাছে আসেন, এই যে মাত্র 50 টাকা। তো চলে আসবেন আমাদের শোরুমে। ওকে, এটাও দেখেন মাত্র 50 টাকা। একদম চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে নেবেন। তবে একটাই কথা থাকবে, আপনারা মিনিমাম 50 পিস নেবেন, মিনিমাম 50 পিস, ঠিক আছে? তো এই যে দেখেন এই শার্টটাও কিন্তু অনেক অনেক সুন্দর, মাত্র 50 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাক শার্টটাও কিন্তু, অর্থাৎ কালো শার্টটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। সো স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা শার্ট 50 টাকা। এবং দেখেন সাইজ আমি আবারও বলছি, এটা হচ্ছে আপনার মিডিয়াম লার্জ এক্সেল। শার্টের ক্ষেত্রে আছে মিডিয়াম লার্জ এক্সেল। লাস্টের হোয়াইট শার্টটা বা সাদা শার্টটা দেখেন কি সুন্দর, 50 টাকা। 50 50 50, আপনারা যার যেটা ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। জিন্সের প্যান্টগুলো দিচ্ছি মাত্র 120 120 120। বেকারত্ব দূর করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, সো আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে মালগুলো কীভাবে নিতে পারবে?
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন কন্ডিশনে
জি, সারা বাংলাদেশে 1020 টাকা অ্যাডভান্স করুন।
1020 টাকা। হ্যাঁ, আমি সেটাই বলছি, 1020 টাকা অগ্রিম বিকাশ পেমেন্ট করতে হবে, দেন আপনার যত বিল আসবে আপনারা প্রোডাক্ট পাওয়ার পর দেবেন। সো এটা কিন্তু কন্ডিশনে থাকবে।